নিজ দলের ভেতরের অস্থিরতা আবারও সামনে এলো। মির্জা ফখরুলের ধমকের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ায় পদ হারিয়েছেন ছাত্রদল নেতা। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, পদ হারানোর মতো গুরুতর কি এই ঘটনা? তবে রাজনীতির নিয়ম বলছে, দলের অভ্যন্তরীণ বৈঠক বা কথোপকথনের ভিডিও প্রকাশ করা কঠোরভাবে নিষিদ্ধ। সংশ্লিষ্ট নেতা প্রকাশ্যে ধমকের ভিডিও শেয়ার করায় কেন্দ্রীয় নেতৃত্ব এটিকে গুরুতর শৃঙ্খলা ভঙ্গ হিসেবে দেখেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক ব্যক্তিকে ধমক দেওয়ার এগারো সেকেন্ডের ভাইরাল ভিডিও নিজের ফেসবুক আইডিতে শেয়ার দেওয়ায় পদ হারিয়েছেন ফরিদপুর জেলা ছাত্রদলের এক নেতা। রোববার ষোলোই নভেম্বর সন্ধ্যায় এক প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে কেন্দ্রীয় ছাত্রদল তাকে বহিষ্কারের সিদ্ধান্ত জানায়। পদ হারানো ওই নেতার নাম খায়রুল ইসলাম ওরফে রোমান। তিনি ফরিদপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদকের পদে ছিলেন। দুই হাজার আঠারো সালে তিনি ছাত্রদলের প্যানেল থেকে সরকারি রাজেন্দ্র কলেজ ছাত্র সংসদের নির্বাচনে ছাত্রদল মনোনীত প্রার্থী হিসেবে ভিপি পদে নির্বাচন করে পরাজিত হন। খায়রুল জেলার ভাঙ্গা উপজেলার বাসিন্দা। সম্প্রতি পঁচিশে অক্টোবর গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী ও শরীয়তপুর সহ বৃহত্তর ফরিদপুরের খাদ্য অধিদপ্তরের উপপরিদর্শক পদে পরীক্ষার্থী যারা ফরিদপুরে এসে পরীক্ষা দিয়েছিলেন তাদেরকে ফুল দিয়ে বরণ করে আলোচনায় আসেন তিনি। খায়রুলকে পদ থেকে বহিষ্কার করা প্রেস বিজ্ঞপ্তিতে বার্তা প্রেরক হিসেবে স্বাক্ষর করেন সংগঠনের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সহ সভাপতি পদমর্যাদা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ফরিদপুর জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম রোমানকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হলো। তবে এই ঘটনায় দলের অভ্যন্তরীণ দৃষ্টিভঙ্গি, ক্ষমতার টানাপোড়েন আর নেতৃত্বের প্রতি অবিশ্বাস সবকিছু মিলিয়ে ঘটনাটি এবার বড় ধরনের বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে রাজনৈতিক অঙ্গনে। বিএনপি দলের ভেতরে এখনও এত কোন্দল দলকে চরম বিপদে ফেলতে পারে বলেই মতামত রাজনীতি বিশ্লেষকদের। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, সোশ্যাল মিডিয়ার এই যুগে আসলে কি সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ করেছে এই ছাত্রদল নেতা, নাকি নিজেদের দুর্বলতার আরেক প্রমাণ দিল বিএনপি? কেন এত টানাপোড়েন? আপনাদের কি মনে হয় জানিয়ে কমেন্টস করে দিন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুদের সাথে। ধন্যবাদ।